ভালো ব্যবহার করা, প্রশংসা করা, সহযোগিতা করা, উপকার করা, ভালোবাসা, খারাপ সময়ে পাশে থাকা, এগুলো একজন মানুষের শুধু ভালো গুণই না, এগুলো তার পারিবারিক শিক্ষারও পরিচয়। পরিবার হলো সবচেয়ে বড় পাঠশালা, সেখান থেকে সে এগুলো রপ্ত করে। কারো থেকে এই ভালো গুণগুলো যখন পাবেন তখন জানবেন তার মা বাবা বা পরিবারের অন্য সদস্যরা ভালো বলেই এগুলো তার থেকে পাচ্ছেন। আর এর উল্টোগুলো যখন কারো কাছ থেকে পাবেন তখন সেটা আর আলাদা করে ভাবার কিছু নেই। বেশিরভাগ গাছের পরিচয় তার ফলের নামেই হয়। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।